প্রিয় সাবস্ক্রাইবার, আপনাদের জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পিরোজপুর মাছ বাজারে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে ঘেরের মাছ, পুকুরের মাছ এবং কিছু নদীর ধরা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে গলদা চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম অল্প দাম, 700-800 টাকা কেজি। এবং এই দেখা যাচ্ছে রুই মাছগুলো, এগুলো অনেক দাম কম। এই ঘেরের মাছগুলো দেখা যাচ্ছে, ঘেরের মাছগুলো বিভিন্ন ধরনের দাম আছে, এক এক মাছের এক এক ধরনের দাম, কিন্তু দাম অনেক কম। হ্যাঁ, এই এরা অনেক দূর দূরান্ত থেকে এই মাছগুলো কিনে আনে, ক্রয় করে এনে এই বাজারে বিক্রি করে এবং তারা অনেক কমেই কিনে, এখন এই বাজারে আবার অনেক কম দামে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন, এরা একদম পাইকারি দামে এই মাছগুলো বিক্রি করে। সব নিচে ফেলায় নিচে ফেলায় তারপরে এরা পাইকারি দামে বিক্রি করতেছে। মাছ, অনেক মাছ আনে আর তারা কম দামে বিক্রি করে। এই বাজারে অনেকগুলো দোকান আছে মাছ ব্যবসায়ী। সে মাছ ব্যবসায়ীদের ভিতরে দেখা যায় অনেকে ভিডিও করলে খুব আনন্দ পায় এবং তারা মাছের দামগুলো বলে যে কীরকম কী দাম দর, কখন সব সময় একরকম দাম হয় না। দেখা যায় কাঁচামালের দাম ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, এগুলো অনেক সময় দাম কমে যায়, আবার দেখা যায় হঠাৎ করে বেড়ে যায়। এই যেমন ধরেন এই যে এগুলো নদীর থেকে ধরা মাছ, এই নদীর থেকে ধরা মাছগুলোর দাম একটু বেশি এবং এই ঘেরের মাছগুলোর দাম আবার অনেক কম। কিন্তু আসলে নদীর মাছের স্বাদ তো আলাদা, তাই না? অনেক সুস্বাদু হয়। এবং এই চিংড়ি মাছগুলোর দাম এখন বর্তমানে অনেক বেশি, 700-750 টাকা কেজি। দেখতে থাকুন এখানে কি ধরনের কীরকম মাছ পাওয়া যায়। আপনাদের পছন্দ হলে অনেক মাছ এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। দেখতে থাকুন। এই উঁচু স্থানে যারা মাছ বিক্রি করে তাদের মাছে একটু দাম বেশি থাকে। কারণ হলো তাদের দোকান একটু উঁচুতে এবং তাদের একটু ভিআইপি দোকান মনে করে, এই জন্য দাম একটু বেশি নেয়। এবং এই নিচে যারা বসে বেশিরভাগ হলো এই বারিন্দার সাইডটা যে দেখাইছি প্রথম, সেই সাইডে যারা দোকানদারি করে সেখানে ওই সাইডগুলোতে মাছের দাম একটু কম থাকে এবং একদম এই ভিতরে মাছের দামটা একটু বেশি থাকে। এবং নদীর মাছটা দেখা যায় এই কর্নারগুলোতে পাওয়া যায়, যেমন এই তপসি মাছ এবং ট্যাংরা মাছ এবং দেখা যাচ্ছে এই পোমা মাছ, অনেক জায়গায় পোয়া মাছ বলে, সে মাছগুলো ভিতর সাইডটাতে পাওয়া যায়। বড় বড় কোরাল মাছ দেখা যাচ্ছে। কোরাল মাছ এমন একটা মাছ যে মাছের একটা মাছের চারটা নাম। হ্যাঁ, কোরাল মাছ, ভেটকি মাছ, পাতারি মাছ এবং বেহট মাছ বলে থাকে। এই একটা মাছের চারটা নাম। দেখতে থাকুন। এগুলোই সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছগুলো মূলত শীতের সময়গুলোতে খেতে দারুণ স্বাদ হয়। এই কর্নারগুলোতে একটু নিম্ন দামের মাছ বিক্রি হয়, কারণ এরা কেনে সব থেকে নিম্ন যে দামের মাছগুলো হয় সেই মাছগুলো এই কর্নার সাইডগুলোতে বিক্রি হয়। বিশেষ করে হলো একটু পচা ধরনের মাছগুলোই এই সাইডে দেখা যায়। এই সাইডগুলোতে সেই ধরনের মাছ পাওয়া যায়। এবং এই সাইডগুলোতে যে দেখা যাচ্ছে এই দোকানটায় খুব ভালো ভালো মাছ বিক্রি করে এবং দামিও মাছ বিক্রি করে এবং এক তাজা তাজা মাছ। আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহে আমি ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং সব ধরনের মাছেরই ভিডিও আমি দিব এবং সব ধরনের মাছের ভিডিও দাম আমি জানিয়ে দেব এবং আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উৎসাহে আমার চ্যানেলটি আরও অনেক বড় পরিচিতি পেতে পারে।